কানে ইয়ারফোন গুজে চেয়ারে হেলান দিয়ে বসে চোখ বন্ধ করে গান শুনছিল প্রমা। প্রমার স্বামী সৌরভ 2 কাপ চা নিয়ে প্রমার সামনে এসে বলল,
মহারানী, আপনার জন্য গরম গরম এক কাপ চা। বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা অনেক সুন্দর। এই সুন্দর ওয়েদারে আমার মহারানী গান শুনবে আর চা পান করবে, সে এক অতুলনীয় অনুভূতি।
মহারাজের স্ত্রীর প্রতি এত ভালোবাসা দেখে মহারানী কিন্তু খুব খুশি হয়েছে।
মহারানীকে খুশি করার জন্য মহারাজের এই প্রয়াস। এ চাটা খেয়ে বলো কেমন বানিয়েছি।
তোমার হাতের চা বরাবরই অনেক ভালো হয়। আচ্ছা, তুমি আমাকে এত ভালোবাসো কেন? তুমি না হলে হয়তো আমাকে এত ভালো কেউ বাসত না। আমার ব্যাপারে সব জেনে শুনে তুমি আমাকে বিয়ে করলে। তুমি অনেক ভালো মনের মানুষ।
তোমার মতো স্ত্রী পেয়ে আমার জীবন ধন্য। তোমার জন্যই তো এত ভালো অবস্থানে আছি।
নিজেকে ছোট করে একদম কথা বলবে না। তুমি যখন নিজেকে ছোট করে কথা বলো আমার খুব খারাপ লাগে। বরং তুমি আমাকে দয়া করেছো। কখনো মা হতে পারবো না জেনেও বিয়ে করে।
আবার পুরনো কথা, তোমাকে না বলেছি এ কথা কখনো তুলবে না?
আমার না খুব মা ডাক শুনতে ইচ্ছে করে। চলো আমরা কোনো এতিমখানা থেকে বাচ্চা দত্তক নিয়ে আসি। কখনো তো আমি মা হতে পারবো না, না হয় পালিত সন্তানের মুখ থেকে মা ডাক শুনবো।
এখনই না, আরও সময় যাক। আমি চাই তোমার সাথে আরও কিছুটা বছর একান্তে কাটাতে। আসলে কি জানো, আমার তুমি হলেই হবে। বাচ্চার জন্য আমার কোনো আফসোস নেই।
তোমার কি বাবা ডাক শুনতে ইচ্ছে করে না?
অবশ্যই করে, বাট তার চেয়ে তোমার ভালোবাসাটাই আমার কাছে মূল্যবান। আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি। সারা জীবন শুধু তোমাকে আমার পাশে চাই, আর কিচ্ছু চাই না।
আমাকে এত ভালোবাসো কেন? কখনো কখনো মনে হয় আমি এই পৃথিবীর সবচেয়ে সুখী নারী। যার স্বামী এতটা ভালোবাসে সে তো পৃথিবীর সবচেয়ে সুখী নারী হতেই পারে।
আমি অনেক সুখী তোমাকে পেয়ে। আমার জীবনে আর কোনো চাওয়া নেই।
প্রমা আর সৌরভের বিয়ে হয় 5 বছর আগে। সৌরভ প্রমার বাবা মোশাররফ হোসেনের বিজনেস দেখাশোনা করত। মোশাররফ হোসেন এত বড়লোক হওয়া সত্ত্বেও মেয়েকে সৌরভের সাথে বিয়ে দেওয়ার কারণ হলো, ছোটবেলায় এক অ্যাক্সিডেন্টে প্রমার মা হবার ক্ষমতা হারিয়ে যায়। সন্তান ধারণে অক্ষম মেয়েকে কেউ জেনে শুনে বিয়ে করতে চাচ্ছিল না। প্রমার বাবা মোশাররফ সাহেব তাই খুব চিন্তায় ছিল। সৌরভ যাতে নিজ থেকেই প্রমাকে বিয়ে করতে চায়। সৌরভ প্রমার বাবার কাছে খুব বিশ্বস্ত ছিল। সবকিছু ভেবেই তিনি মেয়েকে সৌরভের হাতে তুলে দেয়। প্রমার বিয়ের 6 মাস পর মোশাররফ সাহেব মারা যায়। সৌরভ তার শ্বশুরকে দেওয়া কথা রেখেছে। সে প্রমাকে অনেক ভালোবাসে। মা হতে না পারার জন্য প্রমাকে কখনো কিছু বলে না। এতে প্রমা অনেক খুশি। তার চোখে সৌরভ পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। নিরস মুখে রুমের ভিতর প্রবেশ করলো আদনান। আদনানের মন খারাপ দেখে আতিয়া বলল, কোনো চাকরির কি ব্যবস্থা হলো?
না গো, চাকরি পাওয়া খুব কঠিন। আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়? প্রমাপুর কাছে যাই, তাকে বলি আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিতে। তাদের তো অনেক বড় ব্যবসা আছে, আবার শপিং মলও আছে। সেখানে না হয় কর্মী হিসাবে আমাকে রেখে দেবে। তবুও তো মাস শেষে কিছু টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, আপুর সঙ্গে আজকেই দেখা করো।
ঠিক আছে, আমি আজকে আপুর কাছে যাব। আমার খুব খিদে পেয়েছে, খাবার দাও।
আদনান প্রমার কাছে এসেছে। প্রমা সম্পর্কে আদনানের ফুফাতো বোন। আদনানকে দেখে প্রমা বলল, কি রে, এতদিন পর বোনের কথা মনে হলো?
আপু, খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি। আমি আগে যে চাকরিটা করতাম না, সে চাকরিটা চলে গিয়েছে। এখন খুব অভাবে আছি, কোথাও চাকরি খুঁজেই পাচ্ছি না। ভাবলাম তোমার তো অনেক ব্যবসা আছে, কোথাও যদি আমাকে একটা কাজ দিতে।
আমি তোকে আগেই কিছু বলতে পারছি না, ব্যবসার সমস্ত দায়িত্ব তোর দুলাভাইয়ের কাছে। তোর দুলাভাই বাসায় আসুক, তার সাথে কথা বলি।
ঠিক আছে আপু, তাহলে আমি দুলাভাইয়ের জন্য অপেক্ষা করি। কাজটা কিন্তু আমার খুব দরকার, না হলে সংসার চালাতে পারবো না।
তোর এভাবে বলতে হবে না, তুই আমার ভাই, তোকে আমি যেভাবেই হোক সাহায্য করব। সৌরভ বাসায় আসলে প্রমা সৌরভকে বলল, আমার কাজিন আদনান এসেছে, তার চাকরিটা চলে গিয়েছে, তাই আমাদের বিজনেস বা শপিং মলে যদি কোনো কর্মচারী লাগে তাকে রেখে দাও।
না না, নিজের আত্মীয়ের কোনো মানুষকে ব্যবসার কাজে রাখা যাবে না, তাহলে সব কিছু ফাঁস হয়ে যাবে।
কি হলো সৌরভ, চুপ করে আছো কেন?
আমি ভেবে দেখলাম কোথাও কোনো লোক লাগবে না, লাগলে পরে জানাবো। তোমার কাজিন যখন অভাবে আছে, কিছু টাকা দিয়ে সাহায্য করো।
প্রমা আদনানকে কিছু টাকা দিয়ে বিদায় করলে সৌরভ স্বস্তির নিঃশ্বাস ফেলে। সৌরভ ভয় পেয়ে গিয়েছিল, যদি প্রমার কোনো আত্মীয়কে বিজনেসে ঢুকায় তাহলে হয়তো অনেক কিছুই জেনে যাবে। কিছুদিন পর আদনান বাসায় ফিরে তার স্ত্রী আতিয়াকে বলল,
আমি আজ নিজের চোখে যা দেখে আসলাম তা বিশ্বাস করতে পারছি না। মানুষ কিভাবে একটা মানুষকে এভাবে ঠকায়? প্রমা আপু যদি এটা জানতে পারে তাহলে কিভাবে সহ্য করবে? আমার নিজেরই তো সহ্য হচ্ছে না।
কি হয়েছে আপু, কি সহ্য করতে পারবে না? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মামা সৌরভ দুলাভাইকে এতটা বিশ্বাস করে আপুকে তার কাছে বিয়ে দিল। ব্যবসার সমস্ত দায়িত্ব দিয়ে গেল দুলাভাইয়ের কাছে। আরে দুলাভাই এখন আপুকে এতটা ঠকাচ্ছে।
দুলাভাই কি করেছে আপুর সাথে?
আমার বন্ধু রাকিব অসুস্থ, ক্লিনিকে ভর্তি করা হয়েছে। আমি তাকে দেখতে গিয়েছিলাম। গিয়ে দেখি দুলাভাই এক মহিলাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছে। দেখে আমার যেন কেমন সন্দেহ লাগলো। তারপর ডাক্তারের কাছ থেকে জানতে পারলাম দুলাভাই যাকে নিয়ে আলট্রাসোনোগ্রাফি করাতে গিয়েছে ওই মহিলা প্রেগন্যান্ট এবং সে দুলাভাইয়ের স্ত্রী।
কি বলছো, দুলাভাই এমন করতে পারলো?
আমি ভাবতে পারছি না দুলাভাই এভাবে ঠকাচ্ছে। আপু তাকে কত বিশ্বাস করে। আমার তো মনে হয় দুলাভাই আপুর সমস্ত টাকা নিজের নামে ব্যাংকে রেখে দিয়েছে। আপু তো তাকে বিশ্বাস করে কোনো কিছুরই খোঁজ খবর নেয় না।
তুমি শিওর তো ওই মহিলা দুলাভাইয়ের স্ত্রী?
আমি একদম পুরোপুরি শিওর। দুলাভাই ওই মেয়েকে নিয়ে যেখানে থাকে আমি তাদের পিছু পিছু সেখানে গিয়েছিলাম। প্রতিবেশীর কাছ থেকে জেনে এসেছি তারা স্বামী স্ত্রী এবং এক বছর আগে থেকে তারা সেখানে ভাড়া থাকছে।
মানুষ কতটা বেইমান হয়, আপুর সাথে ভালোবাসার অভিনয় করে আড়ালে বিয়ে করে আরেকজনকে নিয়ে সংসার করছে। তুমি আপুকে এখনই সবকিছু বলে দাও।
আমি এটাই ভাবছি, আপুকে সব কিছু বলে দেব।
আদনান প্রমার বাসায় এসেছে। আদনান প্রমাকে কি বলবে ভেবে পাচ্ছে না। প্রমার মুখের দিকে তাকিয়ে তার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে।
এই মানুষটা কখনো মা হতে পারবে না। সে ভেবেছিল স্বামীর ভালোবাসা নিয়ে সারাটা জীবন কাটিয়ে দেবে। স্বামী তাকে অনেক ভালোবাসে, আর সেই বিশ্বাসে স্বামী তাকে এভাবে ঠকাচ্ছে। এটা আপু শুনতে পেয়ে কতটা কষ্ট পাবে।
কি হলো আদনান, কিছু না বলে চুপ হয়ে আছিস কেন?
আপু, দুলাভাই তোমাকে বোকা বানিয়ে দ্বিতীয় বিয়ে করে সন্তানের বাবা হতে চলেছে।
কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে? দেখ আদনান, এরকম ফান আমার সাথে করবি না।
আপু, এটা ফান না, আমি যা বলছি সব সত্যি বলছি। আমি নিজের চোখে দেখেছি এবং তোমাকে প্রমাণ দিতে পারবো।
আমার বিশ্বাস হচ্ছে না, সৌরভ কখনোই এমন করতে পারে না। তোর কোথাও ভুল হচ্ছে।
তাহলে আমার সাথে চলো, দুলাভাই দ্বিতীয় স্ত্রী যেখানে থাকে আমি তোমাকে সেখানে নিয়ে যাই। তার সঙ্গে কথা বললেই তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক আছে চল, আর যদি সত্যি না হয় তাহলে কিন্তু তোর শাস্তি পেতে হবে। আদনান আর প্রমা দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল বাজিয়ে যাচ্ছে। দরজা খুলে তানিয়া জিজ্ঞেস করলো, কে আপনারা? কাকে চাই? আমার নাম প্রমা, আমি আপনার সাথে দেখা করতে এসেছি। আচ্ছা, আপনার স্বামীর নাম কি? আমার স্বামীর নাম সৌরভ। কিন্তু কেন? সত্যিই সৌরভ আপনার স্বামী? আপনারা এভাবে সৌরভের কথা জিজ্ঞেস করছেন কেন? কারণ কি? আপনাদের বিয়ে হয়েছে কতদিন? এই তো 1.5 বছর হলো। আপনি কি জানেন তার স্ত্রী আছে? না তো, সে বিবাহিত এটা আমি জানতাম না। সৌরভ তো প্রতি রাতে আমার বাসায় থাকে, তাহলে আপনার মনে কি কখনো প্রশ্ন জাগেনি রাতে সৌরভ কোথায় থাকে? সে আমাকে বলেছে একটা বিদেশি কোম্পানিতে চাকরি করে, তাকে রাতে ডিউটি করতে হয়, সারাদিন আমার এখানেই থাকে আর সন্ধ্যার আগে চলে যায়। এখন কি সে আপনার বাসায় আছে? হ্যাঁ, সে এখন রুমে আছে। প্রমা প্রচণ্ড রাগে রুমের ভেতর প্রবেশ করলো। প্রমাকে দেখে সৌরভ আঁতকে উঠল। প্রমা সৌরভের শার্টের কলার চেপে ধরে বলল, তুই আমাকে এভাবে ঠকিয়েছিস? এত অভিনয় জানিস তুই? তোর যদি সন্তানের জন্য এতই আফসোস হতো আমাকে বলতি, আমি নিজেই তোর কাছ থেকে সরে যেতাম। তুই কেন আমার বিশ্বাস নিয়ে এভাবে খেলা করলি? কেন আমার সাথে প্রতারণা করলি? আমার সাথে প্রতারণা করার দায়ে আমি তোর নামে মামলা করব। আর এত বছর যে ব্যবসা করছিস, সমস্ত ব্যবসার হিসাব আমাকে দিবি। তোর মতো ঠকবাজ প্রতারককে আমি ডিভোর্স দিয়ে দিব।
প্রমা, বুঝতে চেষ্টা করো, আমি শুধু সন্তানের জন্য বিয়ে করেছি, ভয়ে তোমাকে বলতে পারিনি।
চুপ, একদম কোনো কথা বলবি না। তোকে আমি কত বলেছি একটা বাচ্চা দত্তক নিব, তবু তুই নিতে দিস নাই। আরে তুই আমাকে একবার বলতে পারতি তোর নিজের সন্তান চাই, তাহলে আমি তোকে বিয়ে করিয়ে দিতাম আর চলে যেতাম তোর জীবন থেকে। কিন্তু তুই আমাকে বলিসনি কেন জানিস? ভেবেছিলি আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করতে চাইলে আমি তোকে আমার বাসা থেকে তাড়িয়ে দেবো, আমার টাকা পয়সা তোর হাতছাড়া হয়ে যাবে। টাকার জন্য তুই আমাকে ভালোবাসা দেখিয়েছিস, কিন্তু মন থেকে ভালোবাসিসনি। আমি এখনই থানায় যাচ্ছি, তোর নামে মামলা করব। আমার সাথে প্রতারণা করার শাস্তি আমি তোকে দেব।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি।
তোর মতো প্রতারকের কোনো ক্ষমা নেই। চল এখন আমরা থানায় যাব। যতক্ষণ পর্যন্ত এই প্রতারকের শাস্তি না হবে ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাবো না।